আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার নাম ঠিকানা একটু বলেন।
আমার নাম বৃষ্টি, আমার বাসা দিনাজপুর ফুলবাড়ি।
একটু জোরে বলেন না, ভাত খাইছেন?
না খাইনি, না খেয়ে এসেছি ভিডিও ক্যামেরার সামনে।
তো একটু জোরে কথা বলেন।
দিনাজপুর ফুলবাড়ি।
আচ্ছা, এই ক্যামেরার সামনে কেন আসেন বারবার?
বারবার তো আসি না, যখন একটা মনের মানুষ পাই তখন কি বারবার আসন যায়? যায় পাশে থাকবে, বিপদে আপদে চালাবে, সারা জীবনের জন্য সিকিউরিটি দিবে, তাহলে কি ক্যামেরার সামনে আসি?
কয়বার আসছেন?
মেলায় কয়বার আইছি, দুই তিনবার।
এ পর্যন্ত কি পান নাই?
না, একজন হয়েছিল, হওয়ার পরে তখন চলে গেছে গা। ও আমার সঙ্গে চিটিং করছে।
হওয়ার পরে চলে গেছে, চিটিং করেছে।
হুম হুম।
কেন চিটিং করেছে একটু বলেন।
সে ও নিজে বুঝে। আমাকে বলল যে আমি বাসায় যাইতাছি, বাসায় যায় তোমার লগে দেখা করমু, বিয়ে শাদি করমু, করার পরে তোমাকে বাসায় নিয়ে আইমু। তারপরে আর নাই, কোনো খবর নাই।
আর খবর নাই।
না,
আসলে কি কারণে খবরটা আর নাই? আপনি কি,
মনে হয় ওর বউ আছে, পোলাপান আছে, এই জন্য নাই।
আচ্ছা, আপনাকে কি বলেছিল?
বউ বাচ্চা নাই।
বউ বাচ্চা নাই।
না,
কতদিন এইভাবে তার সাথে কথা হয়েছে?
2-3 মাস কথা বলছি।
2-3 মাস কথা হয়েছে।
হুম।
আচ্ছা, এই যে 2-3 মাসে কি কি কথা হয়েছে একটু বলেন না।
ভালোবাসার কথা হয়েছে, একটা ভালোবাসা, একটা ছেলে মানুষ কি চায়? ভালোবাসাতে চায়, ওই ভালোবাসার কথাটা হয়েছে।
শুধু ভালোবাসার কথা হয়েছে, আর কিছু হয়নি?
হ্যাঁ, অনেক কিছুই কথাবার্তা হয়েছে। না, আর কিছু হয়নি। আর কেন হবে? বিয়ে তো হয়নি, বিবাহিত ভাবে অবৈধ কাজ কেন করবো? যখন বিয়ে শাদী হবে তার
এখন বলে সবাই ভিডিও কলে এরম দেয়।
এরম তো দেয়, এরম তো দেয়, দেয় তো।
হ্যাঁ, আসলেই আপনার ভিডিও ফোন আছে?
ওই যে প্রবাসীগুলা দেখলে খালি করে।
হ্যাঁ,
আমার তো নাই ওইগুলা, ওই ফোন তো নাই, ওই ফোন তো চাই আমার কাছে, ওগুলা ফোন তো নাই আমার। যখন বলি যে ওরকম যখন করবেন তো একটা ফোন কিনা দেন, তখন কয় কি ফোন কিনা দিব, কোথা হইলো না, বাতরা হইলো না, আর ফোন কিনা দিব
আচ্ছা আচ্ছা। তো আসলে এই যে মানে ভিডিও কলে যেহেতু আপনার ভিডিও ফোন নাই এটা বলতেছেন,
না। আমি বিক্রি করে আমার মেয়েকে দিয়ে দিছি বেতনে।
কেন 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 কেন
আমার মেয়ের বেতন দিতে পারি না, বেতন দিতে হবে না, ঘর ভাড়া দিতে।
মন বসাতে পারেন নাই?
হ্যাঁ, মন বসেনি।
মন বসে নাই? নাই।
মনের মানুষ যদি মনের ভিতর না বসে তাহলে কিভাবে ফোন থুবো আমি?
আচ্ছা, তো আসলে এখন কি চাচ্ছেন এটা একটু বলেন।
এখন একটা চাচ্ছি আমি পাশে একটা ভালো মনের মানুষ আমার পাশে যেন থাকে, আপদে বিপদে আমার সবসময় সহযোগিতা করে, তাকে আমি যেন ভালোবাসা দিতে পারি, সে আমাকে দিতে পারে, ঠেকা বেঠেকায় আমাকে যেন চালাইতে পারে। আমরা তো এখানে পেটের দায়ে আইছি, ওই উপরে আকাশ নিচে মাটি, আমরা শূন্যতে ভাসতেছি, তো শূন্যটা যেন যাই আমাকে লাগায় একটা গতি, এই জন্য এসে দাঁড়াইছি এই জায়গায়, এই পর্যন্তই।
হুম। আচ্ছা, তো আসলে এই শূন্যর মাঝে যদি কেউ জায়গা নিতে চায়, তা কিভাবে জায়গা নেবে আপনার কাছে?
হুম।
একটা মেয়ে মানুষ অনেক কিছুই পারে ভাই দিতে, কিন্তু ছেলে মানুষরা ওরা হচ্ছে কি, ফুলে একটা মধু হয় না, গুনগুনাইয়া মধু খাইতে আসে, মধু যখন মধু পায়, মধু ফুলটা যখন ঝেমরি যায় তখন ভোমরা উড়ে যায়, সেই হচ্ছে এরকম।
আপনার কাছে কি মধু আছে এখন?
হুম। তো একটা মেয়ে মানুষের কাছে কি না থাকতে পারে?
মধু আছে?
এখনো কি আমার যৌবনটা কি হয়ে গেছে? একটা বাচ্চার মেয়ে।
আচ্ছা, তো আসলে আপনি কতটুকু মধু ভালোবাসা দিয়ে রাখতে পারবেন?
আছে অনেক,
একটু রান না। হ্যাঁ, অনেক।
অনেক। হ্যাঁ, ওটা বলাও যাবে না, শেষও হবে না।
আচ্ছা, তো এখন কি বিয়ে করতে চান না মধু দিতে চান?
বিয়ে করতে চাই, অরিজিনালে বিয়ে করতে চাই। ওই যে ফোন দেওয়ার সঙ্গে আগে বিয়ে, না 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 না, আমি বন্ধু হিসাবে রাখবো না।
না বন্ধু হিসাবে থাকবেন সারা জীবন? মানুষ তো সারা জীবন বন্ধু হিসেবেও রাখে।
আমার একটা মেয়ে আছে, ওই যে বললাম যে উপরে আকাশ নিচে মাটি, মাঝখানে শূন্যতে ভাসতেছে। আর শূন্যটা যেন ভাসতে না হয়, এমন জায়গায় যাই যেন গতি লাগাইতে পারে, যায় আমার পাশে দাঁড়াইবে, সে যেন আমার পাশে সারা জীবনের জন্য থাকে।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা কি বলতে পারেন?
মোবাইল আছে? না, মূর্খ।
কেন? মূর্খ, লেখাপড়া একটুও করেন নাই?
না, একটুও করিনি।
আচ্ছা, তো দর্শক আমরা এই বোনটির নাম্বার বলে দিচ্ছি, আপনারা তাদের সাথে সরাসরি যোগাযোগ করে নেবেন।
উপরেরটা 82,
ইউটিউব কর্তৃপক্ষ কোনো ধরনের কোনো বিয়ে শাদী এই ধরনের দায় দায়িত্ব নেয় না।
82টা।
আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন এবং কেউ প্রতারিত হবেন না এবং এই বোনদের সাথেও কেউ প্রতারণা করবেন না। মোটা অঙ্কের টাকা পয়সা দিবেন অবশ্যই ভালো করে যাচাই করে তারপর। তো আমরা নাম্বারটা বলে দিচ্ছি 01765251182। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কি রে।